আপনি কি জানেন 9 নিজেই নিজের কাছে ফিরে আসে? আমি একটি যে কোনো সংখ্যা নিচ্ছি 37। তো সংখ্যাটিকে প্রথমে 9 দিয়ে গুণ করব। তো 9 দিয়ে গুণ করলে গুণফল আসে 333। তো এখন এই গুণফলের প্রতিটি অঙ্ককে যদি আমি যোগ করি তাহলে যোগফল আসে 3 যোগ 3 যোগ 3 সমান 9। যে কোনো সংখ্যাই নিন, 9 দিয়ে গুণ করে অঙ্কগুলো যোগ করলে উত্তর 9 হবে। বিশ্বাস না হলে এখনই ট্রাই করুন। এমন আরও ম্যাথ ম্যাজিক জানতে স্মার্ট ম্যাথ হাউসের